নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার আঠেরোই August তিন রাশি হঠাৎ কোটিপতি হতে চলেছে। এই তিন রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, হর্ষণ যোগ আগামীকাল থাকছে। রাহুকাল যেটা থাকছে আগামীকালের জন্য সকাল সাতটা তিরিশ মিনিট থেকে নটা পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই সাতটা তিরিশ থেকে কোনো শুভ কাজ বা কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কারণ এই যে রাহুকালটা না, রাহুকালটা যে কোনো ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ যাত্রা আপনারা সবসময় অ্যাভয়েড কিন্তু করবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আমি নিয়মিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং আজকে তিনটি রাশির কথা বলবো। অবশ্যই এই তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারে, হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। যদি আপনার রাশি থাকে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি, কারণ অনেকে কি করছেন যে ভিডিওটি কেটে কেটে দেখছেন। আমি বারবার বলি যে আপনারা আপনাদের মূল্যবান সময় ছয় থেকে সাত মিনিট, ছয় থেকে সাত মিনিট আপনারা এই মূল্যবান সময়টা অবশ্যই এই ভিডিওটির দিকে ধ্যান আপনারা দিন, কারণ আপনারা প্রত্যেকেই ব্যস্ত রয়েছেন, কিন্তু একটু মনোযোগ দিয়ে যদি আপনারা ভিডিওটি শুনেন কি না, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার তো এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। দেখুন, আমি আবারও বলছি, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। সেখানে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ রাহু গ্রহ কিন্তু কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটিয়ে থাকে। রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, এবার আসি আমি তিনটি রাশির নাম। প্রথমেই দেখতে হবে যে আপনার ভাগ্যভাব, কারণ এই যে ডেস্টিনি, আপনার ডেস্টিনি যদি শুভ থাকে কিনা, আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে হান্ড্রেড পারসেন্ট হবে। এবং রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহকে দেখা দরকার রয়েছে এবং সর্বোপরি আপনার দশা, আপনার অন্তর্দশা, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার অবশ্যই রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, আপনার লটারি, আপনার ফাটকা, ট্রেডিং, যে কোনো দিক থেকে হঠাৎ আপনার আগামীকাল বড় অর্থ হাতে আসতে পারে। এবং প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি কিন্তু টার্গেট নাম্বারটা বলি, যদিও এটা ইন জেনারেল, যদি আপ একটা কথা আছে, যা হয় না ক্ষণের গুণে তা হয় কপাল গুণে। যদি আপনার কপাল যদি সাথ দেয়, এই টার্গেট নাম্বার আপনার হয়তো ভাগ্যটাকে ঘুরিয়ে দিতে পারে। হয়তো আপনি আগামীকাল হতে পারেন লাখপতি, হতে পারেন কোটিপতি। কারণ অনেকের টার্গেট নাম্বারটা শোনার জন্য প্রত্যেকে বসে থাকেন এবং রাশির নাম। আমি একটি কথা বলি, শুধু রাশি মিলালে চলবে না, অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মপত্রিকাতে এই অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা সেটা আগে জেনে নিন। এবার আসি আমি তিনটি রাশির নাম আমি আলোচনা করি। প্রথম যে রাশির কথা বলবো আগামীকালের জন্য মহা সৌভাগ্যশালী রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকাল কোনো শুভ কাজ আপনাদের হতে পারে। আগামীকাল আপনারা কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনার এফডি হতে পারে, আরডি হতে পারে, যে কোনো দিক থেকে ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনাদের আগামীকাল মকর রাশির ক্ষেত্রে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। কোনো আপনাদের একগুচ্ছ কোনো বড় শুভ সংবাদ আপনাদের কিন্তু নিয়ে আসতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ছোটোখাটো ভ্রমণ এবং বাড়িতে কোনো খুশির কোনো অনুষ্ঠান হবার বা কোনো আনন্দের কোনো জোয়ার কিন্তু আপনাদের আসতে কিন্তু পারে। হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার আপনাদের ক্ষেত্রে আট এবং আপনাদের পাঁচ। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল কর্মক্ষেত্রে বড় পরিবর্তন হতে পারে, নতুন চাকরির কোনো সূচনা হতে পারে, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি হবে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতি দেখা যাচ্ছে এবং কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি লাভ এবং ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন এবং আপনাদের এই সময় বিদেশ থেকে, ফরেন থেকেও কিন্তু আপনারা লাভ পেতে পারেন। ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তি প্রবল যোগ আগামীকাল সৃষ্টি কিন্তু করছে। অর্থাৎ মেষ রাশির লাকি যে নাম্বার সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে চার এবং দুই। তিন নম্বর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ আমি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। তুলা রাশির কেরিয়ারের ক্ষেত্রে, তুলা রাশির ব্যবসা ক্ষেত্রে, তুলা রাশির অর্থনৈতিক জায়গা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের কোনো যদি আগামীকাল কোনো এক্সাম থাকে সেখানে আপনারা কিন্তু ভালো ফল আপনারা করতে পারেন। বিজনেস ক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভ এই সময় দেখা যাচ্ছে। দূর যাত্রা ভ্রমণের সম্ভাবনা আপনাদের রয়েছে এবং হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ তুলা রাশি ক্ষেত্রে কিন্তু খুব ভালো আগামীকাল দিনটা ভাইটাল দিন হতে চলেছে। ইনভেস্টমেন্টের জায়গা, আপনাদের কোনো সম্পত্তির জায়গা এবং সেটা আপনার লটারি বা ফাটকা যে কোনো দিক থেকে বা ট্রেডিং যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর তুলা রাশির যে লাকি যে নাম্বার আপনাদের পাঁচ এবং এক, অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং প্রচুর প্রচুর শেয়ার, লাইক এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে প্রচুর সাবস্ক্রাইব আপনারা করবেন এবং প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।